এগুলো কোনটার থেকে কোনোটা কম না। হালিম আছে, হালিম আছে, আর ওই বিভিন্ন কালাই রুটি আছে। আমরা সব পদগুলাই এক এক করে নিয়ে টেস্ট করে দেখলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা আবার চলে আসলাম নবীনগর পল্লী বিদ্যুৎ সেই নেহারি হোটেলে। আসলে সেদিন নেহারিটা আমাদের কাছে অনেক সুন্দর লাগছে, তার জন্য আমরা ভাবলাম আমরা আরেকদিন যাই, যেহেতু সেই দিন তাড়াহুড়ার মধ্যে খাওয়া হয় নাই। আজকে আমরা চলে আসলাম বন্ধুরা মিলে সবাই আমার ফ্যামিলিকে নিয়ে নেহারি হোটেলে। এখানে এসে বিভিন্ন ধরনের নেহারি আছে, হালিম আছে, হালিম আছে, আর ওই বিভিন্ন কালাই রুটি আছে। আমরা সব পদগুলাই এক এক করে নিয়ে টেস্ট করে দেখলাম। আসলে এখানের খাবারগুলো সত্যি চমৎকার, তার জন্য আমরা বারবার চলে আসি। আর তন্দল রুটি দিয়ে নেহারি খেতে চমৎকার লাগে। যারা আপনারা নবীনগরে আসেননি অবশ্যই একবার এসে ট্রাই করবেন পল্লী বিদ্যুতে এই নেহারি হোটেলে। অবশ্যই চমৎকার, দেখতে পাচ্ছেন ও খুব আনন্দ করে নেহারিটা খাচ্ছে। আসলে এক কথায় অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন বেগুন ভর্তা আছে, এখানে হাঁসের মাংস আছে, আর সাথে কালাই রুটি, তন্দল, সালাড, এখানে ব্রয়লার মুরগ, ব্রয়লার মুরগি এটাকে কাবাব করছে। সবগুলো পদই আমরা এক এক করে ট্রাই করে দেখলাম। আসলে চমৎকার খাবারগুলো কোনটার থেকে কোনোটা কম না। এখানে আমি এখানে যে যে খাবারগুলো খাইছি সবগুলো খাবারই চমৎকার, অসাধারণ। দেখতে পাচ্ছেন রান্নাটা অনেক সুন্দর একটা কালার। এখানে কালাই রুটি, আর কালাই রুটিটা আমরা এক এক করে অনেকটা খেয়ে ফেলছি। ব্রয়লার মুরগি সালাড আছে। আর এই হোটেলের খাবার মাশাআল্লাহ চমৎকার একটা খাবার। এখানে অনেক মানুষের ভিড় হয়, ভালো লাগে, তার জন্য বারবার মানুষ ছুটে আসে। আপনারাও যদি আশেপাশে থাকেন আপনারা একবার চেষ্টা করবেন, এসে দেখলে অবশ্যই বুঝতে পারবেন এখানে কি কি খাবার আছে। চমৎকার রেসিপি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।